বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকে আর বাইরে কোনো ভিডিও বানাতে পারলাম না, যার কারণ কি বৃষ্টি হচ্ছে বাইরে, প্রচুর বৃষ্টি হচ্ছে মালদাতে। কালকে আমাদের এক্সপো যাওয়ার কথা ছিল, সেটাও হলো না, কেন কি এত বৃষ্টি। কালকেও বৃষ্টি, পরশু দিনও বৃষ্টি, খুব বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, সব কিছুতে জল জল। আমি আজকে বাড়ি যাব সেটাই ভাবছি যে কি করে বাড়ি যাব, এত বৃষ্টি, কি করে আজকে বাড়ি যাব। ফুলগুলো কিন্তু বেশ সুন্দর ফুটেছে বৃষ্টির জন্য, বেশ সুন্দর লাগছে দেখতে। বৃষ্টি হয়েছে না, করলাটা পেকে গেছে রে। দিদি, তোর করলা পেকে গেছে, করলাটা পেকে গেছে। এই যে
হ্যাঁ, ছোট দেখে একটা ওই জায়গাটা
এখানে আবার ডাঁটার শাকও হয়েছে,
কাটা আছে,
কাটা না, এটা ডাঁটার শাক।
এগুলা ছোট ছোট গেলে না কুড় করে লাগবে।
ঘাস ফুলটা কোথায় গেল? যা, ঘাস ফুলটা আবার ই হয়ে গেল। বা এখানে একটা হলুদ কালারের ঘাস ফুল হয়েছে। এই যে বৃষ্টি, খুব বৃষ্টি হচ্ছে, চারদিকে জলে জল হয়ে গেল, রাস্তা রাস্তা সব ডুবে যাবে। এখানেও ঘাস ফুল হয়েছে, কিন্তু ঘাস ফুলটা ফোটেনি এখনো। এটা
একটু সরো তো মা, নিচে কতটা, নিচে দেখি কতটা জল।
ভিজে যাবা, ভিজে যাবা, চুপ করো, ভিজে যাবা।
ওরে বাবা।
ঠিক বলি, করলাটা পেকে গেছে। ওই দি, তোর করলাটা পেকে গেছে, একটা ছোট একটা করলা। জল। দিদি প্রত্যেকটা জিনিস খুব সুন্দর, আমার দিদিটা খুব সুন্দর। এই যে আমার দিদি।
শুভ সকাল। তোমরা সবাই সকালবেলা উঠে পড়েছো? তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে? আমাদের এখানে তো কি সুন্দর আজকে সকালটা বৃষ্টি, কি ভালো লাগছে। এই দেখো, আমি আমার বোন চা করে নিয়ে এসেছি। আদা গোলমরিচ দিয়ে আমি সকালে লিকার চা খাই, আমার বোন দুধ চা খায়। ও আবার লিকার চা খেতে পারে না, আমি আবার দুধ চা খেতে পারি না। আজকে সকালের আমাদের খাবার হবে খিচুড়ি, আলু সেদ্ধ, পাঁপড় ভাজা। তোমাদের বাড়িতে আজকে কী রান্না হবে জানিও।